BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব বীজগণিতের গুণের সাথে বীজগণিতের সূত্রের সম্পর্ক। তো চলো, এখানে আমি কয়েকটি গুণ অঙ্ক দিয়েছি। যেমন ধরো প্রথম অঙ্কটি x plus three into x plus three, এটা আমরা যেভাবে গুণ শিখেছি সেভাবে যদি গুণ করি তাহলে কেমন হবে? এক্স এর সঙ্গে দুজনের গুণ হবে, তাহলে x square plus three x, এবার তিন দিয়ে দুটোকে গুণ হবে, তাহলে প্লাস থ্রি এক্স প্লাস তিন তিরিকে নয়। এবার যদি কিছু যোগ হয় তো যোগ করতে হবে, তো এখানে থ্রি এক্স আর থ্রি এক্স যোগ হবে, তাই পরের লাইন হবে x square plus six x plus nine. এবার পরের অঙ্কটায় আসি, p plus nine into p plus nine, তাহলে গুণ করো পি স্কোয়ার, পি এর সঙ্গে নাইন গুণ করলে নাইন পি প্লাস নাইনের সঙ্গে পি গুণ করলে নাইন পি, আবার নাইনের সঙ্গে নাইন গুণ করলে নয় নয় একাশি। এবার এখানে যোগ হবে, তাহলে হবে পি স্কোয়ার প্লাস নয় নয় আঠারো পি প্লাস একাশি। এবার পরের অঙ্কটা y plus two into y plus two. তার আগে তোমাদের একটু থামাচ্ছি। এখানে যে প্রথম যে দুটি অঙ্ক করলাম, এখানে দেখো একটু একটু সিমিলারিটি আছে। কি সিমিলারিটি আছে? প্রথমটায় দেখো এক্স প্লাস থ্রি এর সঙ্গে এক্স প্লাস থ্রি এর গুণ করছি, অর্থাৎ দুটো সংখ্যাই একই। আবার পরেরটাতেও আছে p plus nine into p plus nine, এখানেও কিন্তু দুটো সংখ্যা একই। তো একই যখন আমরা আছে তখন আমরা যে গুণ করলাম, গুণ করার পরে এই যে শেষ অ্যান্সারটা দেখলাম আর এখানেও যে শেষ অ্যান্সারটা দেখছি, তো মনে হচ্ছে না এটা দুজনের মধ্যে একটা মিল খুঁজে পাচ্ছি। মিলটা দেখো তো এরকম হচ্ছে কিনা। দেখো এখানে এক্স আছে কিন্তু অ্যান্সার দেখাচ্ছে এক্স স্কোয়ার, এখানে তিন আছে অ্যান্সার দেখাচ্ছে নয়, অর্থাৎ মনে হচ্ছে তিনের স্কোয়ার করা হয়েছে। আর এখানে যে সিক্স এক্স আছে, তো মনে হচ্ছে না যে তিনের সঙ্গে যদি এক্স গুণ করে ওকে যদি আবার দুই দিয়ে গুণ করি তবেই তো সিক্স এক্স হয়। একই রকম হয়ে দেখো পরেরটা তো তাই হয়েছে, এখানে পি আছে অ্যান্সার হচ্ছে পি স্কোয়ার, এখানে নয় আছে তা নয় স্কোয়ার মানে একাশি। আর এখানে যে আঠারো হয়েছে এটা কিভাবে হয়েছে? এই নয়ের সঙ্গে পি গুণ করা হয়েছে, তাও ওকে আবার দুই দিয়ে গুণ করা হয়েছে, তাই দুই আর নয় গুণ করতে আঠারো হয়, দেখো আঠারো পি হয়েছে। এবার তোমাদেরকে বলি যে এবার এই যে গুণটা দেওয়া হয়েছে এই গুণটাও এদের মতনই না। দেখো এখানেও x plus three x plus three দুটো সংখ্যাই একই, এখানেও দেখো y plus two y plus two দুটো সংখ্যাই একই। তাহলে আমি যদি এই লাইনটা না করি, ডাইরেক্ট যদি আমি এই লাইনটা করি তাহলে দেখো তো হয় কিনা, একটু চেষ্টা করো। তাহলে এখানে ওয়াই আছে, তাহলে কি হতে পারে ওয়াই স্কোয়ার, তারপরে এই মাঝেরটায় যে সিক্স এক্সটা হয়েছে কিভাবে হয়েছে মনে হচ্ছে এই তিন আর এক্স গুণ করে ওটাকে আবার দুই দিয়ে গুণ করা হয়েছে। তাহলে আমরা এখানে তাই করি, দুইয়ের সঙ্গে ওয়াই গুণ করলে টু ওয়াই হচ্ছে, একে আবার যদি টু দিয়ে গুণ করো তাহলে হচ্ছে প্লাস ফোর ওয়াই। এবার একই রকম ভাবে টু এর স্কোয়ার হবে দুই দুগুণি চার। দেখো তো এই উত্তরটাই হচ্ছে কিনা, একবার আমরা এটা পরীক্ষা করে দেখি। তো পরীক্ষা করো, ওয়াই এর সঙ্গে ওয়াই গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই এর সঙ্গে টু গুণ করলে হচ্ছে টু ওয়াই প্লাস টু এর সঙ্গে ওয়াই গুণ করলে টু ওয়াই প্লাস দুই দুগুণি চার। এবার লক্ষ্য করো মিলে গেছে আমাদের, দেখো ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে টু ওয়াই আর টু ওয়াই যোগ করলে হচ্ছে ফোর ওয়াই, আর এটা প্লাস ফোর প্লাস ফোর। তাহলে আমরা যদি তোমার কি মনে হচ্ছে, আমরা যদি আমাদের যদি গুণ দেয় ওয়াই প্লাস টু এর সঙ্গে ওয়াই প্লাস টু, দেখছো যে দুটোই একই, তাহলে কি আমাদের এই লাইনটা করতে কি আর খুব একটা ইচ্ছে হবে? ইচ্ছে হবে না। তখন আমরা নিশ্চয়ই গুণটা এইটাই লিখে দেবো ডাইরেক্ট। এখন এটা যে লিখে দিব, দেখো কেন লিখবো, আরো কয়েকটা অঙ্ক নাও। যেমন ধরো পরের অঙ্কটাতে x plus y into x plus y, এটা গুণটা করছি, তাহলে এক্স এর সঙ্গে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স এর সঙ্গে ওয়াই গুণ করলে হবে প্লাস এক্স ওয়াই, তারপরে প্লাস এক্স ওয়াই, তারপর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার। তো একই রকম ভাবে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হলো, এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি যোগ হবে তাহলে এক আর একে দুই, তাহলে প্লাস টু এক্স ওয়াই, তারপরে প্লাস ওয়াই স্কোয়ার। এবার আমি পরের অঙ্কটা দিচ্ছি a plus b into a plus b. লক্ষ্য করো চারের অঙ্কটা আর পাঁচের অঙ্কটা একই রকম, এখানে x plus y x plus y দুটো একই জিনিস আছে, এখানেও a plus b a plus b একই জিনিস আছে। তা আমরা যদি এই গুণটা না করি, ডাইরেক্ট যদি এখানে লিখি এটার মতন করে ভেবে, তাহলে কি হতে পারে? তাহলে হতে পারে না এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হলো, এখানে এ আর বি গুণ করলাম এ বি হচ্ছে, আর ওর সঙ্গে আমরা দুই গুণ করছি তাহলে হবে plus two A B, R B R B গুণ করলে হচ্ছে বি এর স্কোয়ার। অর্থাৎ এই যে এই এই লাইনের মতো করে আমি এই লাইনটা করলাম। তো মনে হচ্ছে আমাদের এই লাইনটা যখন এভাবে আছে তাহলে এই লাইনটা এখানে এইভাবেই হবে। একবার পরীক্ষা করে দেখো যে সত্যি সত্যি তাই হচ্ছে কিনা, আমরা যেভাবে গুণ জানি সেভাবে গুণ করে এটাই হয় কিনা। তাই গুণ করি, a square plus A B plus A B plus B square. লক্ষ্য করো এ স্কোয়ার মানে এ স্কোয়ার, আর এ বি আর এ বি যোগ করলে প্লাস টু এ বি হয় আর প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা কিন্তু বীজগণিত, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একই জিনিস যদি থাকে তাহলে আমরা এই যে এইভাবে এই লাইনটা না করে মনে হচ্ছে যে আমরা যদি ডাইরেক্ট এই লাইনটাই করতে পারবো, এই যে ডাইরেক্ট এই লাইনটা করতে পারবো, এটাকেই বলা হচ্ছে সূত্র। সূত্র কেন? দেখো এ প্লাস বি এর সঙ্গে যদি এ প্লাস বি গুণ করি তো এটাকে আমরা লিখতে পারি a plus b whole square.
এখন A plus B whole square যদি থাকে তাহলে আমরা সঙ্গে সঙ্গে আমরা লিখতে পারি A square plus two A B plus B square. একরকমভাবে এখানে যে X plus Y into X plus Y বললাম, তো X plus Y into X plus Y মানে আমরা বলতে পারি X plus Y whole square, অর্থাৎ এটা এক্স প্লাস ওয়াই দিলাম না। তাহলে আমাদের এই যে গুণটা আমাদের করার কোনো দরকারই ছিল না। আমরা যদি এই সূত্র যদি জানি তাহলে আমরা ডাইরেক্ট এই লাইনটা করতে পারি। একই রকমভাবে এই সবগুলোই করতে পারি। তাই আমরা যেহেতু গুণটা আমরা খুব ডাইরেক্ট করতে পারছি, তাই আমরা এই একটা সূত্র আমরা ব্যবহার করি। তাই আমাদের প্রথম যে বীজগণিতের সূত্র আমরা ব্যবহার করি সেটা হচ্ছে A plus B whole square. R A plus B whole square মানে হচ্ছে A square plus two A B plus B square. এখন A square plus two A plus B square কিভাবে এলো, তোমরা যদি বাই চান্স যদি ভুলেও যাও তোমরা কিন্তু নিজেরাই বের করে নিতে পারবে। কেন বের করতে পারবে? তাহলে তোমরা তোমরা জানো যে A square plus two A B plus B স্কোয়ারটা এসেছে এ প্লাস বি এর সঙ্গে এ প্লাস বি গুণ করে। তাই তোমরা যদি কখনো ভুলে যাও তোমরা রাফে এ প্লাস বি এর সঙ্গে এ প্লাস বি গুণ করে দেখে নিবে যে কি হচ্ছে, তাহলে ওটাই সূত্র। তো এই সূত্র নিয়ে আমি আরো আলোচনা করব, আজকে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো এভাবে সূত্র নিয়ে আমাদের আলোচনা চলতে থাকবে, তোমরা সঙ্গে থেকো। Thank you.